China Sandy, এইখানে তো অনেক শোরুম আছে তাই না?
100% China.
হ্যাঁ,
এই মুসকান মোটরসে কেন আসছেন?
এখানে ভালো, এই জন্য আসছি।
মানে আপনার সার্ভিসটা আপনি এখান থেকে ভালো পাবেন, আপনার সেল সার্ভিসটা ওনারা ভালো দিবে, যে কারণে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই।
হচ্ছে আপনার original socket jumper, Sandy socket jumper,
আধা ঘন্টা এসেছি, আধা ঘন্টার মধ্যে ওনারা অলরেডি এখান থেকে 10 থেকে 12টা গাড়ি সেল করেছে আমার সামনেই।
অরিজিনাল আমাদের ইম্পোর্টের গাড়ি, যে চাবির রিংটা পর্যন্ত অরিজিনাল স্যান্ডি লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল স্যান্ডির লোগো থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোর চাইলেও চুরি করতে পারবে না, চোরের দিন শেষ।
আচ্ছা, স্যান্ডির লোগো, চুরি করতে পারবে না।
এগুলো প্রাইস পড়বে পানি ব্যাটারি দিয়ে মাত্র 1,17,000 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ছাড় আছে।
সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা যদি গাড়ি নিতে চান এই প্রতিষ্ঠানে চলে আসেন। যে কোনো ভাবেই আপনি সিটটাকে এখানে বসাইতে পারবেন, সামনে পিছনে।
ইজি বাইক ব্যাটারি দিয়ে মাত্র 1,30,000।
স্বপ্নের মিশুক, ইজি বাইক বা অটোরিকশা এখন হাতের নাগালে, কারণ মুসকান মোটরস নিয়ে এসেছে চায়না, স্যান্ডি এবং বোরাক ব্র্যান্ডের সর্বাধুনিক মডেলের বিশাল সংগ্রহ। শক্তিশালী ব্যাটারি, লম্বা মাইলেজ আর দারুণ স্মার্ট ডিজাইন। ব্যবসা হোক কিংবা ব্যক্তিগত ব্যাপার, সব চাহিদার একমাত্র সমাধান মুসকান মোটরস। আমাদের দেশে অনেকেই আছে, অনেক ভাইয়েরা বেকার সময় কাটাচ্ছে, তারা কিছু করতে পারতেছে না। বাংলাদেশের চাকরি বাজার খুবই খারাপ। সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে একটি অটোরিকশা কিনে অনায়াসে চালাতে পারবেন। এখন চলছে বিশেষ ছাড়, সাথে পাচ্ছেন ফ্রি সার্ভিস, অরিজিনাল পার্টস এবং নির্ভরতার পূর্ণ নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন, চলে আসুন ভোলাইল কাশীপুর নারায়ণগঞ্জ ওভারব্রিজের 69 নং পিলারের মুসকান মোটরস। এখান থেকে শুরু হোক আপনার জীবনের নতুন চালিকা শক্তি এবং আপনার বেকারত্ব এখান থেকে দূর হয়ে যাক, আমাদের সেই প্রত্যাশা। এবং এই অটোরিকশা এবং মিশুকগুলা কিন্তু ওনারা নিজেদের নিজেদের বিশাল কারখানায় তৈরি করে থাকেন। সো এখন আমরা এই প্রতিষ্ঠানের যিনি একজন প্রতিনিধি ভাই আছেন তার সঙ্গে কথা বলে ডিটেলস জেনে নিব।
তো ভিউয়ার্স, আজকের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাই আমার নাম হচ্ছে শিপলু।
শিপলু ভাই।
জি,
আচ্ছা ভাইজান, আপনাদের এই মুসকান মোটরসের ঠিকানাটা দিয়ে আপনি একটু শুরু করেন।
আমাদের মুসকান মোটরসের ঠিকানা হচ্ছে ভোলাইল নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ফ্লাইওভারের 69 নম্বর পিলার,
হ্যাঁ, আচ্ছা, ভোলাইল নারায়ণগঞ্জ 69 নম্বরের পিলারের সাথেই হচ্ছে মুসকান মোটরস।
সাথে সাথে আমাদের মুসকান মোটরস। জি,
আচ্ছা ওকে। তো ভাইজান একটু জানতে চাই, আপনারা এখানে বেসিক্যালি কি কি ধরনের গাড়ি আপনারা তৈরি?
ইজি বাইক, তারপর আছে আপনার প্যাডেল চালিত রিক্সা মডেল, মিশুক, বিভিন্ন কোয়ালিটির আমরা এখানে সেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখানে আপনার যে কোয়ালিটির গাড়িগুলো আছে তাই না, এগুলা কি আপনাদের দেশি ফিটিং নাকি এগুলো সব বাইরের ফিটিং?
আর সাথে আপনাদেরকে জি জি আমাদের বাইরের ফিটিংও আছে, দেশি ফিটিংও আছে, দুটোই আছে, যার যেটা প্রয়োজন।
দুটোই আছে। আচ্ছা, আমরা দেখাবো আজকে যা মানে আমরা এক এক করে গাড়িগুলো দেখবো এবং সেগুলোর প্রাইস সম্পর্কেও জানবো। তো কোনটা দিয়ে শুরু করবো আমরা?
অবশ্যই। আমরা প্রথমে চলে auto rickshaw, এটা পড়বে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 তাই না?
জি জি,
আচ্ছা, এটার মধ্যে কি কি ডিভাইস দেওয়া হয়েছে?
এটার ভিতরে আপনার 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স আছে, এবং তাছাড়া এই গাড়িটি আপনার খুবই মোটর আছে, পিছে মোটর
হ্যাঁ, মোটর আছে কয়টা এটা?
মোটর আছে আপনার, একটি মোটরই থাকবে, এবং এটা খুব পাওয়ারফুল মোটর।
হ্যাঁ, তাই না?
জি,
আচ্ছা, এটা এটা তো চার্জে চলবে।
হ্যাঁ, চার্জ চলো অবশ্যই।
আচ্ছা, এটা কত করে দাম রাখছেন?
65,000 টাকা।
65,000 কি ফিক্সড?
হ্যাঁ, 65,000 টাকা ফিক্স।
65 ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। চায়না টয়োটো।
ডয়েডো।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটি কোয়ালিটি খুবই সুন্দর। আবার এর ভিতরে আপনার চায়না ডয়েডোর ভিতরে আপনার বাংলা ডয়েডো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস খুবই সীমিত। এটা প্রাইস পড়বে পানি ব্যাটারি দিয়ে পড়বে 1,57,000 টাকা।
1,57,000। পিলিয়ন 2 2 4 জন এটা বসতে পারতেছে, তাই তো? হ্যাঁ, আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ, আর তারপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি আমাদের অরিজিনাল চায়না স্যান্ডি।
হ্যাঁ,
এখানে আসেন দেখাচ্ছি original China Sandy,
China Sandy.
100% China.
আচ্ছা, এই গাড়িটার লুকিংও কিন্তু গর্জিয়াস লুকিং, এবং সামনের ফ্রন্ট সাইডের লুকিংটা কিন্তু খুবই মারাত্মক।
হ্যাঁ জি,
এবং উপরে মেবি কিছু, মানে এটা কি রেইন ওয়াটারপ্রুফ, তাই না?
হ্যাঁ, রেইন ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ দেওয়া হয়েছে।
ভিতরে আপনার ভিতরে ফোম আছে,
আচ্ছা, ভিতরে কি কি দেওয়া আছে আমরা একটু দেখাই।
ভিতরে, হ্যাঁ ভিতরে ফোম আছে।
আচ্ছা, ভিতরে ফোম আছে এবং এটা যথেষ্ট আপনার রেইন এবং রোদ প্রোটেক্ট করবে।
আপনাকে দেখাচ্ছি, এখানে আছে আপনার original Sandy motor control box.
আচ্ছা, এখানে Sandy Motors না, এই যে এখানে দেওয়া রয়েছে।
জি হ্যাঁ, Sandy motors original control box, Sandy control box.
এবং গাড়িগুলোও তো খুবই হেভি, তাই না?
হ্যাঁ, গাড়িটি হেভি। এবং আমাদের যে
আচ্ছা, এখানে আমরা যদি গাড়ির মেইন যে জিনিসটা বলি, গর্জিয়াস একটা লুকিং, আপনার পিছনে আপনি দুটো সিট পেয়ে যাচ্ছেন। এখানে অনায়াসে তিনজন আপনি ক্যারি করতে পারবেন, তিনজন সামনে ড্রাইভারের দুই পাশে দুইজন, মোট পাঁচজন পিলিয়ন নিয়ে আপনি গাড়িটাকে ড্রাইভ করতে পারবেন। এবং যথেষ্ট হেভি একটা গাড়ি। সামনের দিকে আমি একটু বলি, এখানে কি ধরনের সাসপেনশন ব্যবহার করা হয়েছে।
এবং এই গাড়িটির সাথে থাকছে আপনার এখানে হচ্ছে আপনার original socket jumper, Sandy socket jumper দেখতে পাচ্ছেন, এবং ডুয়েল সাসপেনশন।
আচ্ছা, এইটার সুবিধা হবে এটা আপনি যখন কোনো ভাঙ্গাচোরা রোডে গাড়িটাকে চালাইবেন, আপনি যত স্পিডে যান না কেন গাড়িটা কিন্তু আপনার জাম্প করবে না।
হ্যাঁ,
এই সাসপেনশন আপনার জাম্পটাকে অনেকটা।
এটা কিন্তু ভাই চায়না সাসপেনশন, এটা কিন্তু বাংলা না।
হুম হুম হুম
এবং এই গাড়িটি একটা কথা বলি, এই গাড়িটির সাথে আছে আপনার
মিটার কন্ডিশনে কি কি দেওয়া হয়েছে এখানে?
মিটার কন্ডিশনের খুব সুন্দর একটা মিটার, ডিজিটাল মিটার।
হ্যাঁ, ডিজিটাল মিটার, তাই না?
জি, ডিজিটাল মিটার, এবং স্পিকার আছে, এই যে স্পিকার, হ্যাঁ স্পিকার বাজবে, হ্যাঁ, এবং রুম লাইট আছে,
আচ্ছা, ডিজিটাল মিটার, হ্যাঁ, স্পিকার বাজবে, তাই না? আচ্ছা, আপনি সাথে, হ্যাঁ, লাইটেরও ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, এবং হ্যাঁ
আমরা মিটারে একটু যদি দেখাই, এখানে স্ট্যান্ড বাই মোড, এখানে আপনি ডিরেক্টলি অন অফ করতে পারবেন। তারপরে যে এখানে এটা মেবি আপনার এই স্পিকারের ভলিউম, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভলিউম,
আচ্ছা, স্পিকারের ভলিউম এবং ডিরেক্ট সরাসরি আপনি এখানে প্রেস করে গাড়িটাকে অন অফ করতে পারবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা,
এবং ভাই সাথে একটা কথা বলে রাখি, এটা সবার কাস্টমার জানা দরকার, অরিজিনাল আমাদের ইম্পোর্টের গাড়ি যে চাবির রিংটা পর্যন্ত অরিজিনাল স্যান্ডি লোগো দেওয়া থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, অরিজিনাল স্যান্ডির লোগো থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্যান্ডির লোগো, ওকে। আচ্ছা, এই গাড়ির আর কি বিশেষত্ব আছে অন্য গাড়ির তুলনায়? আপনার সামনে যে দুইটা গ্লাসও দেওয়া হয়েছে, খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটি লাস্টিং করবে 5 থেকে 6 বছর, সহজে নষ্ট হবে না।
5 থেকে 6 বছর। এবং এর ব্যাটারি কতদিনের কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, ব্যাটারি 6 মাস গ্যারান্টি দিচ্ছি আমরা, পানি ব্যাটারি 6 মাস গ্যারান্টি, ডাইরেক্ট খারাপ হলে নতুন চেঞ্জ, নতুন পাবে না।
হ্যাঁ,
গাড়িটি প্রাইস দিচ্ছি 1,62,000 টাকা মাত্র।
1,62,000। আর একটু কম নাই?
জি, এটার কপিটা আছে, কপিটা কম দিতে পারবো।
কপিটা কত আসবে?
কপিটা আসবে মাত্র 1,42,000 টাকা।
1,42,000। এটা কপি না? স্যান্ডির এটা কপি।
হ্যাঁ, এটা কপি, হ্যাঁ স্যান্ডেল কপি।
আচ্ছা,
এই গাড়িটি আপনার সব জায়গাতেই চেঞ্জ আছে, ঠিক আছে, কারণ এটা বাংলা চায়না মিক্সড।
হ্যাঁ, এখানে মিটারে কি কোনো চেঞ্জ? হ্যাঁ, মিটারে একটু চেঞ্জ আছে, তাই না?
হ্যাঁ, মিটার চেঞ্জ আছে একটু,
মিটারে চেঞ্জ আছে, পিলিয়ন সেম সেম আছে, আর কি আছে হয়তো কিছুটা চেঞ্জ।
তবে এটা মানে এটা অনেকে এটাকে অরিজিনালি ভাবে, ঠিক আছে, তবে আমরা কাস্টমারকে বলে বিক্রি করি, কারণ এটা সম্পূর্ণ কপি গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই কপিটার মধ্যেও কি ব্যাটারির ওয়ারেন্টিটা 6 মাসের দিচ্ছেন?
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। এখানে আমরা একটু দেখতে পাচ্ছি যে আমাদের কয়েকটা ভাই এসছে এখানে। ভাই, আপনাদের সাথে একটু কথা বলা যাবে? মানে আপনারা কোথা থেকে আসছেন ভাই? গাড়ি কি এখানে কিনতে আসছেন?
এখান থেকে কিনতে এসেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি এইখানে তো অনেক শোরুম আছে, তাই না?
হ্যাঁ,
এই মুসকান মোটরসে কেন আসছেন?
এখানে ভালো, এই জন্য আসছি।
মানে আপনার সার্ভিসটা আপনি এখান থেকে ভালো পাবেন, আপনার সেল সার্ভিসটা ওনারা ভালো দিবে, যে কারণে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এসেছি।
এবং আমি এখানে ভিউয়ার্স একটু জানাই, আমি এখানে আধা ঘন্টা এসেছি, আধা ঘন্টার মধ্যে ওনারা অলরেডি এখান থেকে 10 থেকে 12টা গাড়ি সেল করেছে আমার সামনেই।
হ্যাঁ,
তো আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান না হলে এভাবে ওনাদের সেলটা গ্রো হতো না। আপনি কি গাড়ি নিয়েছেন ভাই?
মিশুকে সানডে নিচ্ছি।
তাই ওই যে এইটা নিয়েছেন, চলেন একটু দেখি আমরা, একটু দেখান তো, চলেন তো কোনটা নিয়েছেন আপনি?
এই যে ভাই, গাড়িটা
আপনি এই যে এই স্যান্ডিটা নিয়েছেন, তাই না? আর কত টাকা নিয়েছে আপনার থেকে?
1,51,500।
1,51,500। গাড়িটা নিয়ে আপনি হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। এবং আপনিও সাজেস্ট করছেন যারা দেশের বাইরে থাকে বা মানে এলাকার বাংলাদেশের আত্মীয় স্বজনকে কোনো গাড়ি কিনে দিতে চায়, তাদেরকে আপনি সাজেস্ট করবেন যে এই প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আসছে, এই জন্য।
আচ্ছা ওকে, thank you, ভালো থাকবেন। আমি যেটা বলছিলাম যে আমি 30 মিনিট এখানে এসেছি, 30 মিনিটে ওনারা 10 থেকে 12টা গাড়ি অলরেডি সেল করেছে। আমাদের আর একটা ভাই আসছেন, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি বগুড়া শেরপুর থেকে আসছি,
বগুড়া শেরপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, তো এখানে কি আপনি গাড়ি নিতে আসছেন?
গাড়ি নিতে আসছি।
বাংলাদেশে তো অনেক গাড়ির কারখানা প্রতিষ্ঠান আছে, এই মোটরসে, এই মুসকান মোটরসে কেন আসছেন?
জি, আমাকে একটা নতুন গাড়ি দিয়ে চাইছে, হাইটেনিক গাড়ি।
তাই?
হ্যাঁ, দেখাচ্ছে এবং দেখলে আমি পছন্দ হলে গাড়িটা নিব।
হ্যাঁ, এখানে যে আসছেন আপনি, এখানে তো কোনো মালিক পক্ষের কেউ নাই। সত্যি কথা বলেন তো, ওনাদের ব্যবহার আচার আচরণ কেমন মনে হয়েছে আপনার?
না, খুব ভালো এনাদের ব্যাপার।
অন্য অন্য যারা আসতে চায় তাদেরকে সাজেস্ট করবেন আসার জন্য।
হ্যাঁ জি,
আমার অনেক প্রবাসী দর্শক আছে যারা গ্রামের তাদের ভাই বা ছেলে সন্তান অনেককেই এই ধরনের গাড়ি কিনে দিতে চায়, তো তারা কি নিশ্চিন্তে এখানে অনলাইনে অর্ডার করে এই গাড়িগুলো কিনে দিতে পারবে, তাই না?
নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি কোন গাড়িটা নিয়েছেন?
আমি নিব যে হান্ডি গাড়ি,
মানে দেখতেছেন এখন, আজকেই নিয়ে চলে যাবেন?
আজকে নিব না, আমি আজকে বায়না ভর্তি করে যাবো গাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভ।
এটা হচ্ছে কপি স্যান্ডি।
কপি স্যান্ডি, মানে আগে যেটা দেখলাম ওইটার কপি ভার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 19-20 পার্থক্য।
19-20।
জি।
আচ্ছা, এটার মধ্যে কি বেসিক্যালি পার্থক্য দেওয়া হয়েছে ভাইয়া?
এই গাড়িটার ভিতরে আমরা original China Sandy motor control box ব্যবহার করছি।
Motor same.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র আপনি যেটা বলছিলেন যে মিটারে একটু চেঞ্জ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মিটার একটু চেঞ্জ আছে এবং হেডলাইটও অরিজিনাল স্যান্ডি হেডলাইট। এবং
আচ্ছা, আপনি এটার কপিটার প্রাইস কত রেখেছেন?
কপিটার প্রাইস আমরা রাখতেছি 1,42,000 টাকা।
1,42,000,
হ্যাঁ, তারপরে আছে আপনার চায়না জিয়াং, এটা প্রাইস পড়বে 1,45,000 টাকা।
1,45,000।
জি,
লুকিং গ্রেট। সামনের দিকে খুবই এটা একটা কার্ভ দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবং সিটের পিলিয়নও পিছনে 3, সামনে 2, ড্রাইভার সহ মোট হলো 6 জন, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং সাসপেনশনও দেওয়া হয়েছে, এটা খুব ঝাঁকি টাকি ভাঙ্গাচোরা রোডেও খুব ভালো চালানো যাবে।
হ্যাঁ, চায়না, এটা সহজ দাগি লাগবে না, খুব ভালো চলবে।
আচ্ছা, এটারও ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা?
6 মাস গ্যারান্টি, ব্যাটারি সব 6 মাস গ্যারান্টি।
6 মাস। আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো?
তারপরে স্যান্ডি বোরাক, চাচা,
এটা তো আমরা দেখেছি অলরেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডি বোরাক, জি হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমরা দেখবো বোরাক, তাই না? লোটাস এবি।
জি।
আচ্ছা, এটার আমরা যদি পিছনের সিটের অংশটা একটু দেখাই, খুবই চমৎকার। এবং সিটে হচ্ছে তিনজনের সিট, তিনজন বসা যাবে।
এটা
এবং সামনেও খুবই চমৎকার ভাবে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড গাড়ি, অরিজিনাল স্যান্ডি।
এবং গাড়ি এটা সরাসরি ইম্পোর্ট, চায়না ইম্পোর্ট।
হ্যাঁ হ্যাঁ, China import.
আচ্ছা, গাড়িটার লুকিংটা আমরা সামনে থেকে যদি একটু দেখাই, গাড়ির সাসপেনশনটা বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গাড়ি, আপনি ওয়াটারপ্রুফ। উপরে কি থাকছে এটা?
সাইড পর্দা আছে, সাইড পর্দা, হ্যাঁ সাইডের পর্দা দেওয়া।
সাইডের পর্দা দেওয়া আছে। আচ্ছা, ভিতরে কি কি জিনিস আছে? এখানে সামনে একটা গ্লাস আছে, একটা লাইট আছে।
হ্যাঁ, তারপরে হুইপার আছে, গ্লাসের জন্য হুইপার আছে,
আর হ্যাঁ, আচ্ছা, ওই পান না। আচ্ছা, আর মিটারে কি কি থাকছে? এটা তো ডিজিটাল মিটার, তাই না?
মিটার আছে আপনার ডিজিটাল মিটার। হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার না? আচ্ছা, ওকে। এই হচ্ছে আপনার মোটামুটি গাড়ির ব্রেকিং সিস্টেমটাও খুবই সুন্দর, সামনের দিক থেকে আপনি এটাকে ব্রেক করতে পারবেন,
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
হ্যান্ড ব্রেক সে, এবং পা এবং হাতে দুই জায়গায় ব্রেকটা করে গাড়িটাকে একদম জায়গায় ব্রেক করে দিতে পারবে।
হ্যাঁ, দুই জায়গায় ব্রেক, জায়গায় স্থির করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো এই গাড়িটার কত প্রাইস রাখছেন?
এটা রাখছি আমরা মাত্র 1,72,000 টাকা।
1,72,000, ব্যাটারি 6 মাসের গ্যারান্টি।
72,000 টাকা, ব্যাটারি 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে আমরা দেখাচ্ছি আরেকটি গাড়ি।
এখানে হিউজ গাড়ি আছে ভিউয়ার্স, একটু দেখাই, গাড়ির অভাব নেই।
হ্যাঁ, হিউজ গাড়ি আছে। এখানে আরো গাড়ি আছে, ইউএল গাড়ি আছে চায়না।
হ্যাঁ,
এটা আপনার খুব চমৎকার একটি গাড়ি এবং সাথে এটা দুটি কালার আছে, গ্রিন কালার এবং লাল কালার, সাথে আছে হুইপার।
সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা যদি গাড়ি নিতে চান এই প্রতিষ্ঠানে চলে আসেন।
বর্তমানে একটি জনপ্রিয় গাড়ি এবং খুব ফেমাস গাড়ি মিশুকের ভিতরে আপনার 6 seat easy bike model, easy bike model system.
আচ্ছা, ইজি বাইক, তাই না? এখানে পিছনের সিটগুলা যদি আমরা একটু দেখাই, একেবারে পিছনে হচ্ছে তিনজন নাকি?
এটা মিশুক। হ্যাঁ, এভাবে বসতে পারবে, তারপর ফোল্ডিং এভাবেও চাইলে বসতে পারবে।
হ্যাঁ, যে কোনো ভাবেই আপনি সিটটাকে এখানে বসাইতে পারবেন, সামনে পিছনে। আচ্ছা, এখানে গাড়ির হচ্ছে আপনি ড্রাইভারের পাশে দুইজন বসতে পারবে, এখানে অনায়াসে দুইজন বসতে পারবে, পিছনেও আপনার দুই তিনজন কিন্তু বসা যাবে, তাই না?
সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটি মোটা চাকা ব্যবহার করা হয়েছে অনেক ভাঙ্গাচোরা রোডের জন্য, এবং যারা অনেকে আলুর বস্তা, চালের বস্তা, বিভিন্ন গাড়ির লোড হিসাবে এই গাড়িটি খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণ ব্যবহার হিসাবে করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, বোরাকের।
বোরাক মডেল। জি
আচ্ছা, এটারও চিকুন চাকা, তাই না?
জি।
আচ্ছা, এইটার প্রাইসটা আমরা একটু জেনে যাই।
এটার প্রাইস পড়বে আপনার ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,62,000 টাকা।
ইজি বাইক ব্যাটারি দিয়ে। আর আর কি ব্যাটারি দিয়ে দেন আপনারা?
আর মিশুকে ব্যাটারি নিলে পড়বে 1,52,000 টাকা।
1,52,000।
হ্যাঁ, আর এটা পড়বে আপনার 1,56,000।
আচ্ছা, 1,57,000। এটা একটু টায়ারে একটু চিকুন হবে, তাই না?
কিন্তু গাড়িটা খুব পাওয়ারফুল।
গাড়িটা পাওয়ারফুল,
হ্যাঁ, দেখাচ্ছি ডাইনামিক।
ডায়নামিক গাড়ি, তাই না?
জি,
আচ্ছা, ডায়নামিক গাড়ির কি কি সুবিধা আছে ভাই?
ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে
সামনে থেকে একটু টায়ার থেকে আমরা যদি যাই, চাকাটাও বেশ মোটা দেওয়া হয়েছে, সাসপেনশনটাও সুন্দর, মাডগার্ডটা স্টিল বডি, তাই না?
সুন্দর থাকবে। জি
স্টিল বডি। আচ্ছা, ওকে। আর গাড়ির পিছনে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। সামনে হচ্ছে আপনার ড্রাইভার সহ তিনজন বসতে পারবে, আর পিছনে কয়টা? পিলিয়নের পিছনে, পিছনেও তিনজন বসা যাবে, তাই না?
হ্যাঁ, পিছে তিনজন বসতে পারবে। হ্যাঁ, পিছে তিনজন।
আচ্ছা,
আর সাথে একটি মডেল, আর সাথে আছে আরেকটি মডেল ডাইনামিক, দুইটা মডেল আছে।
দুইটা মডেল আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে পানি ব্যাটারি দিয়ে মাত্র 1,17,000 টাকা।
হ্যাঁ,
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ছাড় আছে।
আরো 2000 ছাড় দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
জি,
আর পাশেরটা,
পাশেরটা সেম প্রাইস, সেম তিন সিট।
ও গাড়িটা তো অনেক বড় গাড়ি।
হ্যাঁ, গাড়িটা অনেক বড় গাড়ি এবং খুব পাওয়ারফুল। এটা খুব সুন্দর একটা স্বাচ্ছন্দ্যবোধ গাড়ি।
আচ্ছা, আমরা একটু পিছনের সামনের চাকা থেকে যদি আমরা একটু দেখাই, এবং চাকাটাও বেশ মোটা চাকা, তাই না?
হ্যাঁ
সাসপেনশন এবং হেডলাইটটাও মনে হচ্ছে যে একেবারে সেই রয়্যাল এনফিল্ডের হেডলাইট লাগানো হয়েছে। তারপরে আপনার মিটারটা পেয়ে যাবেন ডিজিটাল মিটার, পুরোপুরি ডিজিটাল মিটার। আপনার অ্যাজ ইউজুয়ালি এখানে আপনি ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, হর্ন পেয়ে যাচ্ছেন। তারপর এদিকেও আপনার কিছু সুইচ রয়েছে। তারপরে হচ্ছে গাড়ির সামনে যেটা আছে, এখানে আপনি ড্রাইভার সহ দুই পাশে দুই পিলিয়ন বসবে। এখানে পিছনে এখানে তিনজন, 3 3 6 8 জন, ড্রাইভার সহ 8 জন বসতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 8 জন বসতে পারবে। হ্যাঁ ভাই,
চমৎকার একটা গাড়ি, খুবই বড় গাড়ি এটা। এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা আমরা দিচ্ছি ইজি বাইক ব্যাটারি দিয়ে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 easy bike battery দিয়ে।
হ্যাঁ, easy bike battery দিয়ে।
আর মিশুক
মিশুক দিয়ে পড়বে 1,20,000 টাকা।
1,20,000, তার মানে সামান্য কিছু ডিফারেন্স।
জি
আচ্ছা, এর সাথে আমরা কিছু এই গাড়িও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে হরিণ মিশুক।
হ্যাঁ,
এই গাড়িটি খুবই একদম চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটির প্রাইস
এটা হচ্ছে পিছনে দুইজন, তাই না?
হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন শেয়ার লক, চোর চাইলেও চুরি করতে পারবে না, চোরের দিন শেষ।
আর সামনে দুইজন। হ্যাঁ, চুরি করতে পারবে না।
এই চাবির সাথে আছে রিমোট, রিমোট হরিণ রিমোট।
হুম, হ্যাঁ,
এটা আপনার কেউ ধরলে সাইরেন বাজবে। এটা চাবি রিমোটের মাধ্যমে গাড়ি লক আনলক হবে।
আচ্ছা আচ্ছা, রিমোটের মাধ্যমে।
এবং হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হরিণ, অরিজিনাল হরিণ মিশুক
এবং সামনে সাসপেনশনটা তো অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এটার কত প্রাইস রাখছেন?
এবং ডিজিটাল মিটার। এটার প্রাইস রাখতেছি আমরা 1,12,000 টাকা।
1,12,000, তাই না? আচ্ছা, 6 মাসের গ্যারান্টি।
ব্যাটারি 6 মাস গ্যারান্টি। জি, বোরাক, এই সে বোরাক।
স্যান্ডি বোরাকের এটা তো অনেক বড় গাড়ি, তাই না?
হ্যাঁ, এটা অনেক বড় গাড়ি, 100% চায়না গাড়ি।
আচ্ছা, এবং সামনের কন্ডিশনটা একটু দেখাই। এটা কি টায়ার ব্যবহার করেছেন এটা?
এটা হচ্ছে চায়না টায়ার, চায়না টায়ার।
হ্যাঁ, চায়নাটা বেশ মোটা টায়ার, সাসপেনশনটাও বেশ সুন্দরই আছে এবং এখানে স্টিল বডির মাডগার্ড দিয়েছেন।
জি।
আর কি কি বিশেষত্ব আছে গাড়ির?
এটা হচ্ছে আপনার সামনে হুইপার আছে, মোটর কন্ট্রোল বক্স 1000 এবং সাথে আছে ফ্যান, স্পিকার।
হ্যাঁ, আচ্ছা, এখানে পিলিয়নের জন্য ফ্যানও দেওয়া হয়েছে, তাই না?
জি,
ফ্যান দেওয়া হয়েছে, এখানে সাইড লাইট, তারপর হচ্ছে মিটার। মিটারটা কি মিটার এটা?
এটা অরিজিনাল সেন্টিমিটার।
স্যান্ডি মিটার, তাই না?
জি, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড গাড়ি।
এবং গাড়ির সিটিং পজিশনটাও খুবই সুন্দর এবং পাশে দুইটা আপনি লকারও দিয়েছেন, তাই না?
জি,
সামনে দুইজন পিলিয়ন, ড্রাইভার সহ তিনজন, এখানেও ঠিক দুইজন, হ্যাঁ, পিছনে দুইজন না তিনজন, পিছনেও তিনজন বসা যাবে।
হ্যাঁ, মোট, হ্যাঁ, পিছে তিনজন বসতে পারবে।
হ্যাঁ, ওকে।
সাথে গাড়িটার লুকটা দেখেন, পিছনের লুকটা, সাইড বাম্পার আছে, সাইড বাম্পার।
সাইডে পুরো গাড়িটাই কিন্তু কভার করা বাম্পার দিয়ে, তাই না? ও পাশটাও ঠিক এভাবেই কভার করা।
জি,
আচ্ছা, এই গাড়িটার কত দাম রাখছেন ভাইজান?
এই গাড়িটার দাম রাখছি মাত্র 2,45,000 টাকা। 45,000।
2,45,000 টাকা।
জি,
স্যান্ডি ডাবল বড় গাড়ি, তাই না?
হ্যাঁ, অরিজিনাল চায়না।
আচ্ছা, ওকে। সামনে এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার ডয়েডো গাড়ি।
আচ্ছা, এইটার তো টায়ার অনেক হেভি টায়ার দিয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা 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 বাংলা টায়ার।
হ্যাঁ, বাংলা টায়ার কিন্তু অনেক মোটা দিয়েছেন টায়ারটা, তাই না?
জি, হ্যাঁ, অনেক মোটা।
আচ্ছা, সামনের দিকে লুকিংটা আমরা একটু দেখাই। এখানে আপনি যে হেডলাইট দিয়েছেন, ইন্ডিকেটর মিটার দিয়েছেন, তারপর হচ্ছে এদিকে হচ্ছে শুধুমাত্র পায়ের ব্রেক পাবেন, একটা ড্রাম পাবেন, আর হচ্ছে মিটার, মিটারটা ডিজিটাল মিটার, আপনি খুব সহজেই এখানে প্রেস করে গাড়িটাকে অন করতে পারবেন।
এটা এটা হচ্ছে ডাটাই মোটর কন্ট্রোল বক্স, ডাটাই মোটর কন্ট্রোল বক্স দেখতে পাচ্ছেন, ডাটাই মোটর।
কি মোটর এটা? ডাটাই।
জি,
আচ্ছা, এই মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এগুলো হচ্ছে 100% চায়না।
100% চায়না, ওয়ারেন্টির কোনো ইস্যু নাই?
না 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 না, হ্যাঁ, এবং এগুলা খুব পাওয়ারফুল ম্যাগনেট, এগুলো সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, এটা কি শাটার ওয়ারেন্টি? আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা কত প্রাইস রাখছেন?
এই গাড়িটি প্রাইস রাখছি 2,12,000 টাকা মাত্র।
2,12,000, তাই না?
জি জি।
আচ্ছা, গাড়িটার লুকিংও কিন্তু ওয়াও একটা লুকিং। সামনের দিক থেকে যদি আমরা দেখাই, মাত্র ফিটিং হচ্ছে গাড়িটা।
এবং সাথে আরেকটা কথা বলি যে আপনাদের কিছুক্ষণ আগে যে বোরাক মডেলের গাড়িটা আমরা দেখিয়েছি চায়না, এটার একটা বাংলা ভার্সন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা বাংলা ভার্সন হবে না?
জি, শোরুমে পরে ডিসপ্লে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানেই সব আপনার ফিটিং হয়।
জি, ওই গাড়িটারই কপি ভার্সন আছে এটা।
আচ্ছা, ওইটার কপি এটা,
আমাদের এখানে লটে এখন প্রচুর মাল আছে আমাদের স্টকে।
এখানে সব গাড়ি ফিটিং হয় আপনাদের, তাই না?
জি জি।
আচ্ছা, এখানে হচ্ছে ওনাদের ফ্যাক্টরি, মূলত পিছনটাই ফ্যাক্টরি, সামনে গোডাউন, সামনে হচ্ছে ডিসপ্লে সেন্টার। এখানে হিউজ গাড়ি রেডি করে রাখা হয়েছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে। আপনারা যে কোনো ধরনের গাড়ি খুব সহজেই আপনি আপনার দেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু এই গাড়িগুলো আপনি নিতে পারবেন, একেবারেই টেনশন ফ্রি হয়ে আপনি দেশ ও দেশের বাইরে থেকে আপনি এই গাড়িগুলো ভিউয়ার্স অর্ডার করতে পারেন।
এবং
কোনো ধরনের হ্যাসেল ফ্রি, হ্যাসেল ছাড়াই কিন্তু আপনি এই গাড়িগুলো আপনার নিজের এলাকায় আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
অনেক এবং খুব এটাকে আপনি ভাঙ্গাচুরা রাস্তায় যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এই গাড়িটার কোয়ালিটি খুবই খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ,
এটা মোটর কন্ট্রোল বক্স হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
আচ্ছা,
এটার সাথে আছে ডিফারেন্সিয়াল লক।
হুম
এটা হচ্ছে আপনার গাড়ি দলে সাইরেন বাজবে, চোর চাইলেও চুরি করতে পারবে না, সেন্সর লাগানো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সেন্সর লাগানো আছে।
এবং গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি।
কত দিচ্ছেন এটার প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি আমরা 1,26,000 টাকা মাত্র। 26,000।
1,26,000। আচ্ছা, এটার ব্যাটারি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি 6 মাস, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা, এখানে গাড়ির কিন্তু অভাব নাই, ট্যাক্সি গাড়িও রয়েছে এখানে, তাই না?
হ্যাঁ,
এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন লাইন ধরা গাড়ি। সো ভিউয়ার্স, অটো মিশুক গাড়ি মানে মুস্কান মোটরস। যারা সরাসরি আসতে চান তারা একদম ডিসক্রিপশনে দেওয়া নাম্বার ঠিকানায় চলে আসেন।
লাইটগুলো দে, লাইটগুলো ধরো, সব লাইট ধরো।
যারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনি চাইলে এই গাড়িগুলো নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন তা আমাদের গুডাউনে প্রচুর পরিমাণের গাড়ি আছে। বিভিন্ন এখানে থেকে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা গাড়িগুলা পোস্টিং করে দিই। এখানে স্কোয়ার গাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি, বিভিন্ন চেসিস আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন অনেক অনেক গাড়ি আছে আমাদের।
হিউজ পরিমাণে গাড়ি রয়েছে এখানে।
আমাদের আরও গুডাউন আছে। তো আমাদের এই গুডাউনে আপনারা দেখতে পাচ্ছেন মিশুক গাড়ি এবং বিভিন্ন ধরনের গাড়ি কোয়ালিটির সমাহার। আপনারা যখন যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
যারা এই গাড়িগুলো নিতে চান আপনি অন্য অন্য জায়গায় কিন্তু এই গাড়িগুলো অনেক দামে, আরো বেশি দামে পেয়ে যাবেন।
এবং চ্যালেঞ্জিং প্রাইস, সবচাইতে কম প্রাইস।
ওকে,
এই গাড়িটি হচ্ছে বোরাক পাওয়ার একটি গাড়ি।
এটা হচ্ছে এইচ পাওয়ার মডেলের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়ি 5 ব্যাটারি, ইজি বাইক ব্যাটারি দিয়ে দাম পড়বে মাত্র 2 লক্ষ টাকা।
মাত্র 2 লাখ।
মাত্র 2 লক্ষ টাকা।
ব্যাটারি কয়টা?
ব্যাটারি 5টা, 5টা ইজি বাইক ব্যাটারি দিয়ে 2 লক্ষ টাকা।
5টা ব্যাটারি। আচ্ছা, এই গাড়ির 2 লাখ টাকা পড়বে। এটার সামনে তিনজন বসতে পারবে, আর পিছনেও তিনজন বসা যাবে, আর এখানেও দুইজন বসা যাবে, তাই না?
সামনে তিনজন, পিছু। জি জি,
মোট 7-8 জন মানুষ এটা বসা যাবে আর কি। তো উপরে একটা কাভার করে দেওয়া হয়েছে মালামাল টানার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখানে আর কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিটারটা display, digital meter,
digital meter, hydraulic brake, hydraulic brake আছে, তারপরে ডিফারেন্সিয়াল লক আছে, তারপর ডিফারেন্সিয়াল লক আছে।
hydraulic brake, এবং আপনার হাত এবং পায়ে দুই জায়গায় ব্রেক দেওয়া হয়েছে, লক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবং আপনি এখানে পাশে পিলিয়ন কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই, দুই পাশে প্রোটেকশন দেওয়া হয়েছে।
নাই, জি
সাসপেনশনটা কেমন দেওয়া হয়েছে একটু দেখি। সাসপেনশনটাও খুব ভালো দেওয়া হয়েছে, এবং হেডলাইটটাও এটা মনে হচ্ছে এলইডি, তাই না?
হ্যাঁ, এলইডি,
এলইডি। এবং টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু হেভি মোটা। হ্যাঁ, টায়ারটা কিন্তু মারাত্মক ধরনের মোটা।
হেভি মোটর।
তো এই গাড়িটা কত প্রাইস রাখা হয়েছে?
আর এই প্রাইস রাখা হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা।
2 লাখ, মাত্র 2 লাখ, সত্যি?
2 লাখ, মাত্র 2 লাখ, সত্যি।
আচ্ছা।
আপনাদেরকে আমরা যে গাড়িগুলো এখন দেখালাম, এটা হচ্ছে আমাদের কাস্টমার প্রাইস, এবং যারা ব্যবসার উদ্দেশ্য নেবেন 5-6টি গাড়ি, তাদের জন্য আমরা স্পেশালভাবে একটা প্রাইস রেখে দিয়েছি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।